আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আছি হলো ঢাকায়, আমার ঢাকা যে বাসায় আমি থাকি ওই জায়গায় আছি। একটু যদি দেখাই তাইলে সে বুঝবেন আসলে। এই যে নিচে ঢাকায় আছি আর কি। আর আমার গ্রামের বাড়ি তো টিনের, সবাই হয়তো বা ভিডিওতে দেখছেন কিনা, বাট দেখাবো ইনশাল্লাহ। ওটাও টিনের বাড়ি। আর এটা হলো ঢাকায়, এটা যেখানে থাকি সেটা হলো চারতলা। তো এই জায়গায় আসছি, আসার পর একটা জিনিস দেখাই আসলে যে পরিস্থিতি যেমনই হোক আপনাকে কিন্তু এটা ফেস করতে হবে, মোকাবেলা করতে হবে। এখন শীতের সিজন, বাট শীত গরম মিলাইয়া ঢাকা একটু গরম পড়ে, গ্রামে শীত বেশি পড়ে। তো পরিস্থিতিটা কীভাবে মোকাবেলা করবেন এটা একটা জিনিস বলি যে আসলে একটা কথা আছে আমাদের বরিশালের ভাষায় যে যেখানে কাইত ওইখানেই রাইত। হয়তো ওইটা আমরা অনেকে করতে চাই না বা করতে অক্ষম, কিন্তু অক্ষম আবার সক্ষম হইতে হবে। আমি এর আগে যখন এই রুমটাই ছিলাম, একটা জাজিম, একটা জাজিম, একটা তোষক, জাজিমের উপরে তোষক, এর উপরে চাদর, এই দিয়ে ঘুমাইতাম। কিন্তু বর্তমানে কিসে ঘুমাই সেটা একটু আপনাদের আজকে দেখাবো যে আসলে পরিস্থিতি কারে কোন সময় কোন জায়গায় কীভাবে নিয়ে যায় বলা যায় না। তার আগে আমার পাশের যে দুইটা বেড আছে আর দুইটা লোক থাকে তাদেরটা একটু দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন কম্বল, এটা হলো একজনের, আর একটা আছে এইটা আরেকজনের। এই যে দুইটাই খুব ভালো মানের কম্বল, আপনার দামি আর কি, নরম। আর এদের বিছানাটা যদি একটু দেখাই, এই যে পুরা ভরপুর তোষক চাদর দিয়ে ফুল বিছানা। আমি দূর থেকে একটু ভালোভাবে দেখবেন, এই দেখেন দুইটা বিছানা কিন্তু ফুল বিছানা। অর্থাৎ এই জায়গায় আমি থাকতাম ঠিক হয়তো বা সাত আট মাস আগে, একটা জাজিম, তার উপরে তোষক, তার উপর চাদর। কিন্তু বর্তমানে আমার অবস্থা একটু দেখাই যে আমি কি হালে। আরও ভালো কথা, এদের বালিশও আছে, এই যে ভরপুর বালিশ। কিন্তু আমার অবস্থাটা দেখাই, আমি যে জায়গায় শুই বর্তমানে, দিন তো আর একভাবে যায় না। এটা হলো আমার বালিশ, এটার ভিতরে আছে গেঞ্জি আছে, গেঞ্জি অলরেডি বের হইতে যাচ্ছে, এই যে এই গেঞ্জি, এটা বালিশ হিসেবে ব্যবহার করি। আর নিচে বিছাইছি একটা পাতলা কম্বল, এই যে এগুলো হয়তো বা দেশ গ্রামে গরু বা গরুর গায়ে দেওয়া হয়, এটা মানে মাইন্ডের কিছু নেই। আমি আমরা যখন গরু পালতাম ছোটোবেলায় তখন দেখতাম আব্বা এটা এই কম্বলগুলো গরুর গায়ে দিত, একবার পাতলা কম্বল এগুলো। এই যে এই দুইটা দুইটা কম্বল, নিচে বস্তা, এই যে এই যে এই যে মেসার্স মঞ্জুর অটো রাইস মিল, চাউলের বস্তা, তার নিচে আছে একটা একটা পাতলা কার্টুন, এই যে এই তার নিচে তো পুরো ফ্লোর। এই যে তো দেখেন পরিস্থিতিটা কেমন, যে জায়গায় আমি একটা তোষক সরি একটা জাজিম, তার উপর একটা তোষক বিছিয়ে ঘুমাইতাম, আজকে সময়ের একটা পরিবর্তনে আজকে কিছুই নাই। নাই বলতে যে ভাই তাহলে বিছানা বাড়ি গেলে কই, মানে হ্যাঁ হঠাৎ ঢাকায় আসা, আগের কোনো কিছুই নাই, রুমের ডেকোরেশন একটা চেঞ্জ হয়েছে যার কারণে। তো তারা দেখেন এই তাদের আলিশান বিছানা, আমার এই অবস্থা, এই যে হিজিবিজি। তো এটা আপনাদেরকে দেখানোর কারণ হলো এটা যে আসলে পরিস্থিতি যে যে অবস্থায় আসুক ওইটাই আলহামদুলিল্লাহ। আমি কিন্তু চাইলে এখানে তোষক এখন কেনা আমার পক্ষে সম্ভব না, জাজিম কেনাও সম্ভব না। তারপরে যে না ফ্লোরে যে ঘুমাইতেছি, ঠান্ডা লাগতেছে, হ্যাং ত্যাং বহুত কিছু, তারপর আলহামদুলিল্লাহ। হয়তো আবার এক সময় হবে, দিন একভাবে যাবে না, তিরিশ দিন যে মাছ দিয়ে ভাত খাইতে পারবো বিষয়টা ঠিক এমন না, দুই একদিন মরিচ দিয়ে খাওয়া, এটা মানাই নিতে হবে আর কি। তাই এটাই দেখানো ছিল যে আসলে দিন একভাবে যায় না, দিন ভালো দিন ছিল, খারাপ দিন আসছে, আবার আলহামদুলিল্লাহ, এটা এদিনও আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আবার কোনো দিন ভালো দিন আনে তাতেও আলহামদুলিল্লাহ। এই যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।